আজকে আমাদের পশ্চিম বাংলার মুর্শিদাবাদ জেলা, যে জেলাতে ৮০থেকে ৮৫% মুসলমান, সে জেলার মানুষ একটা মসজিদ করবে, মসজিদ করছে, তার জন্যে এক একজনের এক এক রকমের চুলকানি। কি বলছেন আপনারা বলুন, চুলকানি হচ্ছে না? কার দেখছি একজিমা, কার দেখছি কি বলে দাগ, কার দেখছি চুলকানি, কার দেখছি বাবা অ্যালার্জি, কার দেখছি বাবা ছ্যানছ্যানি। কি নেবেন আপনি বলেন? এই চুলকাতে চুলকাতে কাপড়কে মাথায় তুলে ফেলছি, দিয়ে মাথা ঢাকছে, তলু দিয়ে ফেলছে। বুঝতে পারলেন না আমার কথা? কিন্তু এটাও শুনেলেন, মুসলমানরা মসজিদ বানাবে, কোনো জাতির কাছে পয়সা হাত পেতে চেয়েছে কোনোদিন বলেন? আর যারা মন্দির করেছো, রাম মন্দির করেছো, জগন্নাথ মন্দির করেছো, এখানে করেছো, ওখানে করেছো, আমাদের টাকা দিয়ে করেছো, আমাদের ট্যাক্সের টাকা দিয়ে করেছো, সরকারের ফান্ডের টাকা দিয়ে করেছো। যদি বলে টাকা গেলা কোথা থেকে এলো, আমরা দিয়েছি, আমাদের সরকার দিয়েছে, তাহলে ভারতবর্ষের জমিনে কুতুব মিনারে কোটি কোটি টাকা ইনকাম হয়, ও টাকা গেলা যায় কোথায়? ওটা কেন্দ্রীয় ভোগ করে। যেটা দিল্লির তাজমহল, ওটা মুসলমানদের তৈরি, যেখানে কোটি কোটি টাকা ইনকাম বছর হয়, ওটা কেন্দ্রীয় সরকার ভোগ করে। হ্যাঁ, করে না? করে না? নিজামুদ্দিন আউলিয়া কোটি কোটি টাকা ইনকাম হয় বছরে, ওটা কেন্দ্রীয় সরকার ভোগ করে। জি, নিজামুদ্দিন রাজস্থান, যেখানে মানুষ টাকার পাহাড় ফেলে দেয়, যেখানে কয়েক হাজার কোটি টাকা বছরে হয়, সে সমস্ত টাকা কেন্দ্রীয় সরকার ভোগ করে। তোমরা বাবরি মসজিদকে ভেঙে দিয়ে তোমরা রাম মন্দির করেছো, আমরা সুপ্রিম কোর্টে জিতেছি, তারপরও আমরা মাথা পেতে নিয়ে তোমাদেরকে রাম মন্দির করতে ছেড়ে দিয়েছি। তোমরা যে রাম মন্দির করেছো, কয়জন মানুষ তোমাদের ওই রাম মন্দির দেখতে যায় আর কত টাকা সেলামি দেয়, কত টাকা টিকিট কাটে। কিন্তু মুসলমানদের যে ঐতিহ্য যে রেখে গেছে, লাল কেল্লা, কুতুব মিনার, তারপরে কি বলে তাজমহল, নিজামুদ্দিন, তারপরে রাজস্থানের কি বলে, এতটা দুর্দিন মুসলমানদের বিগত ছিল না। ব্রিটিশের আমলে ভারতবর্ষ দেশ চালিয়েছিল ইংরেজ 200 বছর। কত বছর? 200। কিন্তু এতটা দুর্দিন ইংরেজের আমলেও মুসলমানদের ছিল না, যেটা এখন যে দিনটা চলছে, পদে পদে পায়ে পায়ে মুসলমানদের পায়ে পা লাগিয়ে বেড় বাঁধিয়ে দিয়ে ঝামেলা ঝঞ্ঝট ঝগড়া বাঁধানোর একটা চিন্তা ভাবনা চলছে। চলছে না? চলছে না? জোরে বলুন। যে নতুন প্রকারে আপনারা জ্ঞানী গুণী মানি সম্মানী ব্যক্তি, আপনারা বুঝবেন।
আজকে ভারতবর্ষের জমিনে মুসলমানরা ঠিকমতো নামাজ, মসজিদ, আজান, মাদ্রাসা চালাতে গেলে বাধা বিঘ্ন ঘটছে। অনেক জায়গায়, যেমন গতকালকে দেখলাম ভারতের একটা জায়গায়, উত্তরাখণ্ড বলে একটা জায়গায় দেখলাম মসজিদে আজান দিলে নাকি শব্দ দূষণ হয়, তার জন্য মাইকগুলাকে তারা জবরদস্তি জোরমূলক তারা নেমে দিয়েছে। আচ্ছা বলুন, মসজিদে আজান হয় 2 থেকে 3 মিনিট, এই তো নাকি? এই 2-3 মিনিটে আজানে কোনোদিন শব্দ দূষণ হয়? আর যারা ঘন্টার পর ঘন্টা যারা হরি হরি করে যাচ্ছে, রাম রাম করে যাচ্ছে ঘন্টার পর ঘন্টা, তাতে কোনো শব্দ দূষণ হয় না। তনহামা দাগে দাগে সুদ বম্বা গোজা গোজা নেহাম, সারা অঙ্গে ব্যথা, কোথায় ওষুধ লাগাবো খুঁজে পেছি নে আমরা। ভারতবর্ষটা হলো সেকুলার দেশ। এটা কি হলো? এ দেবে চোখ বন্ধ হয়ে যাবে আমার, যে লাইট দিল তো বক্তা তো তাড়াতাড়ি কানা হবে। হ্যাঁ, তো ভাবছি এই দেশটা হলো সেকুলার দেশ, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই সব রকম ভাবে ধর্ম পালন করতে পারবে, কেউ কাউকে বাধা দিতে পারবে কি? কারো ক্ষমতা আছে? কিন্তু কিছু একটা দল, কোনো একটা দল, কোনো একটা আরএসএস মার্কা লোক, তারা আজকে মসজিদে আজান দিতে দেবে না, মসজিদ ভেঙে দেবে, মাদ্রাসা কেড়ে নেবে, মসজিদ করতে দেবে না। কিন্তু আমার ভারতবর্ষের জমিনে মন্দির হয়, আজ পর্যন্ত কোনোদিন কোনো মুসলমান বলেছে যে মন্দির করতে দেব না? বলেছে? বলুন, আপনারা বলুন, কোথাও দেখেছেন কোনো ইতিহাসের পাতায় লেখা আছে? ভারতবর্ষে মুসলমানরা 750 বছর রাজত্ব করেছিল। মুসলমানরা যদি মনে করতেন যে ভারতের জমিনে কোনো জাতি থাকবে না, তাহলে ভারতের মাটিতে কোনো জাতিকে খুঁজে পাওয়া যেত না। ঠিক বলছি না ভুল বলছি? তাহলে মুসলমান 750 বছর রাজত্ব করে গেল, ইতিহাসের পাতায় কোথাও লেখা নেই যে মুসলমানরা কোনো গির্জা ভেঙেছে, কোনো গুরুদ্বার ভেঙে দিয়েছে, কোনো মন্দির ভেঙে দিয়েছে, মন্দির থেকে মাইক নামিয়ে দিয়েছে, মন্দিরকে খুলে দিয়েছে, ইতিহাসের পাতায় কোথাও লেখা নাই। তাহলে ভারতবর্ষ সেকুলার দেশ কি করে হলো? সর্বধর্ম সর্বমানুষ পালন করবে।
যার যেরকম ইচ্ছে ধর্ম পালন করবে, কেউ কাউকে বাধা দিতে পারবে না, তার বিঘ্ন ঘটাতে পারবে না। সে মন্দির করুক, মাদ্রাসা করুক, মসজিদ করুক, গির্জা করুক, গুরুদুয়ার করুক, যা ইচ্ছা তাই করুক, কারো বাধা দেওয়ার কোনো হস্তক্ষেপ করার ক্ষমতা নেই। আপনারা জানেন তো, আজকে আমাদের পশ্চিম বাংলার মুর্শিদাবাদ জেলা, যে জেলাতে ৮০ থেকে ৮৫% মুসলমান, সে জেলার মানুষ একটা মসজিদ করবে, মসজিদ করছে, তার জন্যে এক একজনের এক এক রকমের চুলকানি। কি বলছেন আপনারা বলুন, চুলকানি হচ্ছে না? কার দেখছি একজিমা, কার দেখছি কি বলে দাগ, কার দেখছি চুলকানি, কার দেখছি বাবা অ্যালার্জি, কার দেখছি বাবা ছ্যানছ্যানি। কি নেবেন আপনি বলেন? এই চুলকাতে চুলকাতে কাপড়কে মাথায় তুলে ফেলছি, দিয়ে মাথা ঢাকতে তলু দিয়ে ফেলছে। বুঝতে পারলেন না আমার কথা? কিন্তু এটাও শুনেলেন, মুসলমানরা মসজিদ বানাবে, কোনো জাতির কাছে পয়সা হাত পেতে চেয়েছে কোনোদিন? বলেন। আর যারা মন্দির করেছো, রাম মন্দির করেছো, জগন্নাথ মন্দির করেছো, এখানে করেছো, ওখানে করেছো, আমাদের টাকা দিয়ে করেছো, আমাদের ট্যাক্সের টাকা দিয়ে করেছো, সরকারের ফান্ডের টাকা দিয়ে করেছো। যদি বলে টাকা গেলা কোথা থেকে এলো, আমরা দিয়েছি, আমাদের সরকার দিয়েছে, তাহলে ভারতবর্ষের জমিনে কুতুব মিনারে কোটি কোটি টাকা ইনকাম হয়, ও টাকা গেলা যায় কোথায়? ওটা কেন্দ্রীয় ভোগ করে। যেটা দিল্লির তাজমহল, ওটা মুসলমানদের তৈরি, যেখানে কোটি কোটি টাকা ইনকাম বছর হয়, ওটা কেন্দ্রীয় সরকার ভোগ করে। হ্যাঁ, করে না, করে না? নিজামুদ্দিন আউলিয়া কোটি কোটি টাকা ইনকাম হয় বছরে, ওটা কেন্দ্রীয় সরকার ভোগ করে। জি, নিজামুদ্দিন রাজস্থান, যেখানে মানুষ টাকার পাহাড় ফেলে দেয়, যেখানে কয়েক হাজার কোটি টাকা বছরে হয়, সে সমস্ত টাকা কেন্দ্রীয় সরকার ভোগ করে। তোমরা বাবরি মসজিদকে ভেঙে দিয়ে তোমরা রাম মন্দির করেছো, আমরা সুপ্রিম কোর্টে জিতেছি, তারপরও আমরা মাথা পেতে নিয়ে তোমাদেরকে রাম মন্দির করতে ছেড়ে দিয়েছি। তোমরা যে রাম মন্দির করেছো, কয়জন মানুষ তোমাদের ওই রাম মন্দির দেখতে যায়, কত টাকা সেলামি দেয়, কত টাকা টিকিট কাটে। কিন্তু মুসলমানদের যে ঐতিহ্য যে রেখে গেছে, লাল কেল্লা, কুতুব মিনার, তারপরে কি বলে তাজমহল, নিজামুদ্দিন, তারপরে রাজস্থানের কি বলে, তার ছোট্ট একটা প্রমাণ আমি আপনাদেরকে দিয়ে দিই। হযরত আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, অর্ধ পৃথিবীর খলিফা, কত বড় নেতা ছিলেন তিনি। তিনি একদিন রাত্রির বেলায় ঘুরতে বেরিয়েছেন, হঠাৎ করে দেখলেন জাতিতে এক ইহুদি, তিনি রাস্তার মাঝে তিনি বসে বসে কান্না করছেন। আহা, হযরত ওমর কাছে চলে গেলেন, যাওয়ার পরে বললেন, ভাই এত গভীর রজনীতে তুমি একাই কেন বসা বলো, কি হয়েছে, তুমি কান্না করো কেন? ও ইহুদি বলল, কে গো পথিক, তুমি হটো, আমার কাছে আসতে হবে না, তুমি এখান থেকে বেরিয়ে চলে যাও। হযরত ওমরকে ওই ইহুদি যত জোর ধমক দেয়, হযরত ওমর তত কিন্তু নরম হয়ে যায়। বুঝতে পারলেন না? তত নরম হয়ে যায়। ইহুদি বললেন, আরে ইনি তো চোর বা ডাকাত হতে পারে না, ইনি চোর বা ডাকাত হতে পারে না। একে যত জোরে ধমক দিই তত কিন্তু নরম হয়ে যায়, ইনি হয়তো অন্য মানুষ। সঙ্গে সঙ্গে ইহুদি বলল, ভাই পথিক, আমি তোমাকে চিনি না, কি তোমার নাম, কি তোমার পরিচয়, কোথায় তোমার বাড়ি আমি জানি না, কিন্তু জাতিতে ইহুদি, আমি মদিনার বাইরে লোক, ইতিমধ্যে আমি যাচ্ছিলাম, আমি অতি গরিব মানুষ, 3 দিন আমার বাড়িতে কোনো চুলো জ্বলে না, আগা জ্বলে না, 3 দিন অনাহার। আমার বিবির পেটে ছিল বাচ্চা, আমার বিবিকে সঙ্গে করে মদিনার গভর্নর, মদিনার অর্থ পৃথিবীর খলিফা, পৃথিবী অর্থ জাহানের মালিক ওমর নাকি বড় ভালো মানুষ, আমি তার কাছে যাচ্ছিলাম, যেটি কিন্তু আমার বিবির প্রসব বেদনা উঠে যায়। আমার বিবিকে তাম্বুর ভিতরে বসিয়ে রেখে আমি কান্না করি, আমার গড, আমার প্রভু, আমি এত রাত্রি কোথায় কি করব, কোন জায়গায় যাব, তাই কোথায় পাবো? এই কথা শোনাম হযরত ওমর আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন তিনি আর সেকেন্ডও দাঁড়াইতে পারলেন না, সঙ্গে সঙ্গে তিনি বেরিয়ে চলে গেলেন। যাওয়ার পরে বিবিকে ডাক দিয়ে বলেন, ও বিবি আব্দুল্লাহর মা। আমরা বাড়িতে গিয়ে বিবিকে বলি না, অমুকের মা বলি না, বলে আব্দুল্লাহর মা, ও ব্যবসা ভাবসা লাই, তুমি চা দিবা কেন? তোমার ব্যবসা লাই, তুমি দিবা কেন চা? বসো, খেপা কথা। আমি তো দেখছি তুমি ব্যবসা করলে, তুমি ভলেন্টিয়ার মাল লাগাই নিয়েছো, মানে তুমি এখানকার লোক, তুমি ব্যবসায়িক লাই, আমি তো জানছি। একটু বসো, একটু বসো, পরের দিকে শোনা, বসো বসো, মানেই বসো, কথাটা বলি ভালো করে শোনো। হ্যাঁ মুসলমান, হযরত ওমর চলে গিয়ে ডাক দিয়ে বলে, আব্দুল্লাহর মা, বলে স্বামী গো দরজা খোলা আছে, আপনি চলে আসুন। বলে বিবি রে, জান্নাত তুমি খরিদ করতে চাও? বলে হ্যাঁ। তাহলে আজকে তোমাকে দায়ের কাজ করিতে হইবে। মনে কোনো ঘৃণা নাই, মনে কোনো অহংকার নাই। তিনি হলেন অর্ধ পৃথিবীর খলিফার বিবি। আর আমাদের দেশে যদি মেম্বার হয়ে যায়, এত বড় গরম দেখে কে? কি বলছেন আপনারা বলেন? হ্যাঁ, আপনি ভোরবেলায় সার্টিফিকেট চাইতে যেখানে, এই তোমাদের ঘুম টুম না, হঠাৎ কি হচ্ছে? বিভিন্ন কায়দা, কেউ বললেন মেম্বার হয়ে যায়। কিন্তু অর্ধ পৃথিবীর খলিফার বিবি, মনে ঘৃণা নাই, কোনো অহংকার নাই, কোনো তাকাব্বুর নাই। বলে বিবিরে তুমি কি জান্নাত খরিদ করতে চাও? বলে হ্যাঁ আমি চাই। তাহলে বিবি তোমাকে দায়ের কাজ করিতে হইবে। তাই বুঝেন না, দায় কাকে বলেন? লাড়ি কাটা। আগে আমাদের মা বোনদের 8টা 10টা করে বাচ্চা হয়েছে, ওই দায়েরাই লাড়ি কেটেছে, কোনোদিন হসপিটাল যেতে হয়নি। আর এখন বাবা পেটের যন্ত্রণা হতে দেরি, ডোমকুল নিয়ে গিয়ে কেটে বের করতে দেরি না। কথা কন না কেন? ডাক্তারের বোর কিন্তু জীবনে সিজার হয় না, ডাক্তারের বোর সিজার হয় না। মৌলবীর বাড়িতে কোনোদিন মিলাদ হয় না। আপনারা দেখে নেবেন মৌলবীর বাড়ি মিলাদ হয় কি? আপনাদের দেশে মৌলবি নাই? আছে? মৌলবীর বাড়ি মিলাদ করে না। ডাক্তারের বোর কোনোদিন সিজার হয় না। কেন হয় না? এরা জানে মিলাদ করিয়ে কিছু হবে না। ডাক্তার জানে সিজার করার প্রয়োজন হবে না, ট্যাবলেট চালাবো, নর্মাল হবে। কি হইলে? যত বোকা তোমরা, তোমরা মরগা। তোমার বাপ মরিয়েছে, তুমি নিজে নমাজ পড়বা না, আল্লাহ ডাকবা না, মসজিদ চিনবা না। এটা তুমি শুনে নাও, আজিজুল মৌলবীকে নিয়েছে বাড়িতে মিলাদ দিয়ে দোয়া করবা, ও দোয়া আল্লাহর দরবারে কবুল হবে না। হবে? কথা বলেন। আপনার বাপ জীবনে মসজিদ চিনল না, মসজিদ কোন দিকে চিনে না, আজান দিতে জানে না, হ্যাঁ, মসজিদের দরজা চিনে না, আর মৌলবীকে ডেকে নিয়েছে, গোটা গ্রামকে গরু জবে করে খাইছে। আপনার বাপ জান্নাত পাবে গ্যারেন্টি আছে? Not guarantee. কিন্তু আপনি শোনেন, বাপ নামাজ পড়েছে না পড়েছে, আল্লাহ তার বিচার আল্লাহ করবে। কিন্তু সন্তান যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, নামাজ পড়ে যদি আল্লাহ দরবারে বলে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, আল্লাহ বলে বান্দা আমি তোর বাপের সমস্ত গুনাহকে তোর জন্য আমি ক্ষমা করে দিলাম।
কিন্তু আমাদের দেশের লোক তো নামাজই পড়ে না। নামাজ পড়ে মসজিদ বানিয়েছে দেখেন, ফজরের লোক 4টি 5টা। আমাদের দেশের লোক নামাজ পড়ে 98% লোক নামাজ পড়ে না। ক পার্সেন্ট পড়ে? 2%। তো আপনারা কি মনে করছেন যে 2% লোক নামাজ পড়ে, এই 2% লোকের নামাজ হয়ে যায় নাকি? না, কোন রকম 1% লোকের হয়, আর 1% লোকের কিন্তু নামাজ হয় না। বলে হুজুর আপনি কি করে বললেন? আমি azizul Haque বলে যাই, 15 বছর ধরে মুরব্বী চাচা দাড়ি পেকে গেছে, চুল পেকে গেছে, দাঁতে নরম চোখে নরম, দেখতে ভালো পাই না। 20 বছর ধরে মসজিদে নামাজ পড়ে, আত্মাকে এত জানে না, দুরূদ শরীফ জানে না, দোয়া কুনুত জানে না, দোয়া মাসুরা জানে না, ইন্না তাই না কুল দেখা যায় তার মধ্যেও 20টা ভুল। এরা শিখেও না, শিখার চেষ্টাও করে না। করে নামাজ হয়ে গেল, আসসালামু আলাইকুম আসসালামু আলাইকুম, ইমাম যদি একটু তসবিহ দেরি করে দেয় বলে মৌলবীর হুঁশ নাই। সকাল হয়ে গেছে, কতক্ষণ ধরে তসবিহ করে চায়ের দোকানে বসতে হবে, চা খেতে হবে। ঘন্টার পর ঘন্টা আমাদের দেশের মুসল্লিরা চায়ের দোকানে বসে গেজায়, গেজায় না? জোরে বলুন। যত রকমের ফতুয়া ফারাইজ চায়ের দোকানে বসে মশলা তারা দিবে, কিন্তু মসজিদে বসে আধ ঘন্টা কোরআন শিখবে না। আজকে মোদিজি, অমিত শাহ, মমতা ব্যানার্জি, আজকে তাদের তো দোষ দিলে চলবে না। আজকে আমাদের ভিতরে মোদি মমতা বসে আছে না নাই? জোরে বলুন, কথা বলেন না কেন? আছে না? মসজিদে নামাজ হতে দেরি, কোনোদিন বলে না হুজুর গো একটু আত্মাকে একটু দুরূদ শরীফটা ঠিক করে দেন, কোরআনটা ঠিক করে দেন। মৌলবি যদি মুসল্লিদেরকে বসে একদিন দুদিন তিন দিনের পরে আর নামাজ পড়তে যাবে না। আমার মসজিদের কথা বলছে, আমার মসজিদ এখানে আমি নামাজ পড়াই জুমাই, আমি একটা মুয়াজ্জিন লাগালছি, ওকে বললাম তোমাকে মুয়াজ্জিন রেখেছি এই কারণে আমার সমস্ত মুসল্লিদেরকে 5 ওয়াক্ত নামাজ শেখাতে হবে। বলে ঠিক আছে হুজুর। দুদিন তিন দিন বসলো, 4 দিনের দিন আর কিন্তু মসজিদে নামাজে যায় না। আমি আবার বলছি কি ব্যাপার, নামাজ পড়ছে না কেন? হুজুর নামাজ পড়ে মৌলবি বলছে বসো, আত্মা খেতে গম বসা যায়, সময় আছে। কিন্তু ওই লোকগুলাই চায়ের দোকানে বসে ঘন্টার পর ঘন্টা কাটিয়ে দেয়, কিন্তু আল্লাহর কোরআন কিন্তু শিখে না। আছে না নাই? জোরে বলুন। আবার আমাদের দেশের মসজিদের সেক্রেটারি কারা, সভাপতি কারা, ক্যাশিয়ার কারা, মাল আছে যাদের তারা।
কিন্তু তারা মসজিদের জীবনে দরজাও চেনে না। সপ্তাহে একদিন যায় আর ওই মসজিদের কোটার ইনকাম করে পয়সা গালা ভরিয়া বাড়ি নিয়ে যায়, ঠিক না বেরি জোরে বলুন। আর এক সপ্তাহ তার পাতা নাই, এক সপ্তাহ থাকে না। আপনাদের এলাকার কথা বলছি না, আমার এলাকার কথা বলছি। খামাখায় আপনাদের এলাকার কথা বলবি বলে আমি বাড়ি যেতে পারবো নাকি? হ্যাঁ, ঘেরিবে আমাকে রাস্তায়। এ বাবা, আছে না নাই জোরে বলুন। এমন মসজিদের সেক্রেটারি আছে, মসজিদের টাকা দিয়ে লটারি কাটে, লটারি কেটে মসজিদে শুক্রবারে জুম্মায় নামাজ পড়তে যায়, লটারিটারে গুজে রুকু থেকে উঠতে গিয়ে লুঙ্গি খুলে পড়ে গেছে, লটারি পড়ে গেছে। ও লুঙ্গি তোলা বাদ দিয়ে লটারি তুলে বলে ইজ্জত চলে যায় যাক, কিন্তু বেইজ্জতি হওয়া যাবে না। কি বলবেন আপনি? আছে না নাই জোরে বলুন। আবার এমন সভাপতি, সেক্রেটারি, কমিটি, সুদখোর, ঘুষখোর, মদখোর, জিয়াখোর, চুল্লুখোর, সব অভ্যাস তার ভিতরে আছে। কিন্তু গ্রামের লোক মনে করছে ভালো লোক, দেশ সেক্রেটারি বানিয়ে দিয়ে মাল পাওয়া যাবে, মার্বেল করতে হবে, মিনার করতে হবে, লাগা লাগা টাকা দে, টাকা বলে হইল, ঠিক না বেটি জোরে বলুন। কিন্তু গ্রামের লোক একজন পাঁচ ওয়াক্ত মুসল্লি, ইমানদার, আমানতদার, তাকে কিন্তু মসজিদের দায়িত্ব দিবে না, যদি বাইচান খেয়ে দিতে পারবে না। কি বলছেন আপনারা বলুন? কাকে বলবেন আপনি? মোদি অমত অত দোষ দিয়ে লাভ কি? দোষ তো আমাদের, ঠিক না বেটি জোরে বলুন। আর একটা কথা শুনেন, আজকে মসজিদ বানায় মার্বেল দিয়ে টাইলস দিয়ে বানায়, কিন্তু যে ইমাম সাহেব নামাজ পড়ায় পাঁচ ওয়াক্ত, তার বেতন হলো 5000। যদি ইমাম সেক্রেটারি বলে যে একটু বাড়ান গো, বলে বাড়াবো বাড়াবো, এই বাড়াবো করতে করতে 3 মাস পরে 500 টাকা বাড়ায়। কথা বলেন ঠিক না বেঠিক? 5000 টাকা ইমামের বেতন। ইমাম নামাজ পড়েছে আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন রহমানির রহিম, আল্লাহ মাস তো শেষ হয়ে গেল, 5000 টাকা বেতন। ও আল্লাহ, ওই টাকা দিয়ে ছেলের স্কুলের ফিস দিব না, বই খাতা কিনবো, ছেলের ওষুধ কিনবো না, জামা কাপড় কিনবো, আল্লাহ বিবির ছায়া কিনবো না, ব্লাউজ কিনবো। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। ফেরেশতা বলে কি নামাজ রে? আল্লাহ বলছে একবার মরে দেখ, ইমামকে ফাটাবো, মুসল্লিদেরকে পিটবো, শিখবো আয় দেখবি ঠেলা। কি আছে না নাই? জোরে বলুন, আছে না নাই? হ্যাঁ মুসলমান, আর কত শুনেলেন? আমি আপনাদেরকে বাস্তব কথা বলে দিয়ে যাচ্ছি। আপনি আপনার ছেলেকে মাস্টার বানান বাধা নাই, ছেলেকে ডাক্তার বানান বাধা নাই, ছেলেকে উকিল জজ বানান বাধা নাই, আপনার ছেলেকে MA B.Ed করান বাধা নাই, আপনার ছেলেকে ইংলিশম্যান বানান বাধা নাই, কিন্তু আপনার ছেলে মেয়েকে এতটুকুন কোরআনওয়ালা বানান যাতে আপনার ছেলে মেয়ে যেন কোরআনটা সুন্দর করে পড়তে পারে।
কিন্তু আছে ধরো বলুন পড়ায় ইংলিশের মাস্টার প্রাইভেটের লেগে বলো, স্যার আমার ছেলে যেন ইংলিশ বলতে পারে ভালো, ইংলিশে যেন পাস করতে পারে, যত টাকা লাগে দিব। বাংলাকার মাস্টারকে প্রাইভেট। কিন্তু আজ পর্যন্ত বুকে হাত দিয়ে তর্তিপুরের লোক বলেন তো, একজনা বলেন যে হুজুর, আমি মৌলবীকে বলেছি হুজুর আপনি আমার ছেলে মেয়েটাকে কোরআনওয়ালা বানান, যত টাকা লাগে আমি দিব।